তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। S I R form fill up করার পরে আপনাদের যে ধরনের ইন্টারফেস, আপনারা কিভাবে চেক করবেন যে আপনার ফর্মটা, আপনার অ্যাপ্লিকেশনটা কোথায় আছে এখন, আপনারা ট্র্যাকিং কিভাবে করবেন, তার জন্য আপনারা এর অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর ওই ট্র্যাকিং অ্যাপ্লিকেশনে এসে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। এখানে এসে রেফারেন্স নাম্বারটা আপনারা দেবেন, যে রেফারেন্স নাম্বারটা আপনার দেওয়া ছিল সে রেফারেন্স নাম্বারটা আপনারা এখানে দিয়ে রেফারেন্স রেফারেন্স নাম্বারটা দেওয়ার পর এই ধরনের ওখানে এসে সাবমিটে ক্লিক করলেই আপনারা আপনার ডিটেলস এখানে অলরেডি শো করবে। এখানে আপনার ফুল ডিটেলস শো করবে। শো করার পর একটু নিচের দিকে এসে এখানে যে ডট আছে, ডটে ক্লিক করলেই দেখতে পাবেন যে এখানে সাবমিট অলরেডি হয়ে গেছে। এখানে not dispatch under printing, মানে এখনও ডিসপ্যাচ হয়নি, এটার কাজ চলবে কতদিন ঠিক বলা যাচ্ছে না। তো এইভাবে আপনারা প্রোফাইলটাকে আপনারা ট্র্যাক করতে পারবেন। আর যদি এসআইআর অনলাইনে অ্যাপ্লিকেশন এখনও না করে থাকেন, আবেদন না করে থাকেন, তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন।